আসসালামু আলাইকুম সবাইকে। ষষ্ঠ শ্রেণীর অধ্যায় ৭ পৃষ্ঠা ১৩৬-এ ১৩ নম্বর অঙ্কটা, যেখানে আপনাকে বলেছে ৭ সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখাংশের মধ্যবিন্দুতে রুলার কম্পাসের সাহায্যে একটি নির্দিষ্ট লম্ব। কারণ আমরা এখানে কি করব, এখানে কিন্তু আমরা একবারেই পুরো কাজটা সম্পূর্ণ করতে পারি যে আমি সেখানে সেটার মধ্যবিন্দুটাও নির্ণয় করব এবং তার সাথে সেখানে একটা লম্ব অঙ্কন করে ফেলব। সেটা কি, আমরা যখন কোনো একটা রেখাংশকে সমদ্বিখণ্ডিত করি, সমদ্বিখণ্ডিত করার সময় আমরা যেই রেখাংশটা এঁকে তাকে সমান দুভাগে ভাগ করি, সেটা কিন্তু ওটার উপর কি হয়, ওই রেখাংশটার উপর লম্ব হয়। আমি ছবি আঁকবো এবং তারপরে আপনাকে সেটা দেখিয়ে দেবো। দেখেন, প্রথমত আমরা কি করব, এই যে রুলার কম্পাস, রুলার কম্পাসের সাহায্যে আমাকে কি করতে হবে, ৭ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটা কি করতে হবে, রেখাংশ নিতে হবে। ৭ সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখাংশ। এখন আমাকে বলেছে এই ৭ সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখাংশটাকে কি করতে হবে, এর মধ্যবিন্দুতে রুলার কম্পাসের সাহায্যে একটি নির্দিষ্ট লম্ব আঁকতে। তা আমরা প্রথমে মধ্যবিন্দুটা নির্ণয় করি। মধ্যবিন্দুটা নির্ণয় করার জন্যই আমরা কি করবো, এটাকে সমান দুই ভাগে ভাগ করবো। দেখেন, এটাকে যখন আমরা সমান দুভাগে ভাগ করবো, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিব, নিয়ে আমরা কি করব, উভয় পাশে আমরা দুটি বৃত্তচাপ আঁকবো। আমি এটাকে আরেকটু ছোট করে নিই, অর্ধেকের বেশি। হ্যাঁ, এটা আমার অর্ধেকের বেশি হয়ে গিয়েছে। তাহলে আমি কি করব, এই পাশে একটা বৃত্তচাপ আঁকবো এবং উল্টো পাশেও আমি কি করব, আরেকটি বৃত্তচাপ। ঠিক আছে, উল্টো পাশেও আমি আরেকটি, উভয় পাশে বৃত্তচাপ আঁকার পরে তারপর আমি বিন্দুটাকে পরিবর্তন করে এই বিন্দুতেও আমি কি করব, উভয় পাশে দুইটা বৃত্তচাপ, রেখাংশের উভয় পাশে দুইটা বৃত্তচাপ আঁকলে এই যে বৃত্তচাপ, উভয় পাশে দুটি দুটি করে বৃত্তচাপ, তারা কি করলো, একটা নির্দিষ্ট বিন্দুতে ছেদ করলো না? এই ছেদ বিন্দুগুলোকে যোগ করে দিলে এটাই কিন্তু আমার মধ্যবিন্দু। এই যে দেখেন, ৭ সেন্টিমিটারে এটা হচ্ছে ৩.৫। এবং এই মধ্যবিন্দুতে কিন্তু আমার অলরেডি এই যে যে রেখাংশটা আমি এঁকেছি সমদ্বিখণ্ডিত করার জন্য, এটা কিন্তু অলরেডি আমার লম্ব। তাহলে ৭ সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখাংশের মধ্যবিন্দুতে এই মধ্যবিন্দু এবং এই রুলার কম্পাসের সাহায্যে একটি নির্দিষ্ট লম্ব আঁকা এবং অলরেডি আমার লম্ব আঁকা হয়ে গেছে। তাহলে আমরা নিচে কি লিখবো, এখানে ডেসক্রিপশনটা এভাবে লিখতে হবে। এটা হচ্ছে আমার এবি রেখাংশ, এটা হচ্ছে আমার পি কিউ দুটো বিন্দু ছেদ করেছিল, এটা হচ্ছে আমার ও। তাহলে আমরা এখানে লিখবো এবি রেখাংশের এখানে কি ও মধ্যবিন্দু, ও মধ্যবিন্দু এবং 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 ওপি লম্ব এবি, ওপি এবি এর উপর কি লম্ব হয়ে গেছে। তাহলে আমাদের এটাই কি, এটাই আমাদের। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।